সরা ভাই, উপর থেকে মোবাইল সরা।
এবং আমরা চাইবো প্রত্যেক মানুষ তার যাকে পছন্দ হয়, সে যে কোনো রাজনৈতিক দলেরই হতে পারে, তারা প্রত্যেকে নিজের ভোট নিজে দিন।
চলুন একটু পেছনে মাথাটা, এবার বোমটা একটু তোলো, বোমটা তোলো,
গণতন্ত্রের সেটাই প্রাইমারি নিয়ম। এবং অলরেডি আমরা খবর পেয়েছি বিভিন্ন জায়গায় গন্ডগোল হয়েছে।
আরে বুমটা ধরিয়ে দাও না কাউকে।
আমরা এখন সেখানে যাওয়ার চেষ্টা করবো যাতে বাদবাকি মানুষ
কে কার দাও ধরে নিচ্ছি।
নিউজ টাইমটা নিচে নামা।
নিজের ভোটটা নিজে দিতে পারে।
একটু বুমটা তোলো,
সবাইকে নিজের ভোট দিতে পারছেন এখনো পর্যন্ত? যা
এখন অবধি এজেন্ট বসতে দেওয়া হয়নি।
ঠেলো না,
এবার যদি একটা এলাকায় এজেন্টই না বসতে দেওয়া হয় তাহলে সেখানে সাধারণ মানুষ নিজের ভোট দেবেন কি করে? এজেন্ট তো এই কারণেই থাকেন যাতে কোনো জায়গায় পক্ষপাতিত্ব না হয়। ফলে আমাদের যে আশঙ্কার কথা আমরা বারবার বলেছি Kalyan Banerjee র ক্ষেত্রে একমাত্র the only way left is যে উনি বুথ জ্যাম করে বুথ দখল করে ভোট করাবেন। যে ভয় উনি প্রথম দিন থেকে পাচ্ছেন সে ভয়েরই প্রতিফলন করছে।
বুমটা তোলো।
কিন্তু এবার অন্যবারের নির্বাচনের মতো হবে না। আমরা এখান থেকে ডাইরেক্ট সেই অংশগুলোতেই যাবো যেখানে সমস্যা হয়েছে এবং আমার এজেন্টরা সমস্ত জায়গায় বসবে। এর দায়িত্ব যেমন ইলেকশন কমিশনকে নিতে হবে তেমন পুলিশ প্রশাসনকেও নিতে হবে।
এত মানুষের ভিড়, এত লম্বা লাইন, আশাবাদী?
একদম এই এলাকা আমার নিজের এলাকা, আপনারাও দেখেছেন। এখানে কারোর কাছে আমি ঠিক প্রার্থী নই, কারোর কাছে আমি ছোট বোন, কারোর কাছে বন্ধু, কারোর কাছে নাতনি ইত্যাদি ইত্যাদি। ফলে তারা তাদের মেয়েকে, তারা তাদের ঘরের মেয়েকে ভোট দিতে এসেছেন, তারা দুহাত ভরে আশীর্বাদ করবেন। আমরা চাই।
পুলিশ প্রশাসন কি সহযোগিতা করছে?
কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তা এবং রাজ্য পুলিশের যে প্রশাসন।
আমি এইখানে যা দেখলাম কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ প্রশাসন তারা রয়েছে এবং এখনো পর্যন্ত এখান থেকে কোনো গন্ডগোলের খবর আমরা পাইনি। বাঁকড়ার যেখানে খবর পেয়েছি সেখানে ওনারা বলছেন যে পুলিশ প্রশাসন মুভ করছে, কিন্তু এখনো আমরা ঠিক স্যাটিসফাইড নই।
টিভি নাইন একটু নামাও, টিভি নাইন।
আমি সরেজমিনে দেখতে চাই, ওখানকার ইলেকশন সেক্টর অফিসারের সঙ্গে অলরেডি কথা হয়েছে, ওনারা যা বলছেন আদৌ সেগুলো কাজে কার্যকরী হচ্ছে কিনা সেটা আমরা দেখতে চাই।
Thank you.